স্মৃতির কথাগুলো কতই না মনে পড়ে। এই যে দেখা যাচ্ছে একটা কবরস্থান, এটা আমাদের পারিবারিক কবরস্থান। ওই পাশে যে বাড়িটা আছে সেটা আমাদেরই বংশভূত তালেব খান সাহেবের বাড়ি। এই পুকুরটার বয়স প্রায় 250 বছর। আমাদের বাপদাদার আরও পুরনো যে বাড়ি ছিল সেটা ওই পাড়া বলে। এবং খুব আনন্দ চিত্তে বলতে পারি যে আমরা ভাই বোন, আমাদের ম্যাক্সিমাম আমার 36টা ভাগনা ভাগ্নি, যাদের অধিকাংশ জন্ম হয়েছে এই বাড়িতে। আমার 12 ভাই বোন, তার ভিতরে 8টা বোন। আমার মা ছিলেন অত্যন্ত বিদুষী একজন মহিলা, জ্ঞানী এবং বিচক্ষণ। আমার মায়ের ত্যাগের প্রেক্ষিতেই আমার বাবা তৎকালীন সময়ে জমিদারি চালিয়েছেন। পরবর্তী পর্যায়ে উনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এই ইউনিয়নের। এবং খুব শ্রদ্ধার সঙ্গে একটি কথা আমার বাবার হয়ে মনে পড়ছে, সেই কথাটা আমার খুব বলতে ইচ্ছে করছে। সেটা হচ্ছে কি, যখন এই ইউনিয়ন প্রতিষ্ঠা হয় পাকিস্তান আমলের আইয়ুব শাসন আমলে, সেই সময়ে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে কি যে তখন রাজবাড়ির এসডিও ছিলেন হচ্ছে শাহ মোহাম্মদ ফরিদ। তো এসডিও সাহেব এসছেন আমাদের বাড়িতে, তখন কাচারি ঘরই ইউনিয়ন অফিস হিসাবে এবং এটাকেই ইউনিয়নের যে সমস্ত বিচার কার্যক্রম, অন্যান্য সব কিছুর কার্যক্রম চলতো। তারপরে এটা বাগদুলি হাটের পাশে তখনকার দিনে ইউনিয়ন পরিষদ যেটা, ইউনিয়ন কাউন্সিল যেটা, সেই ইউনিয়ন কাউন্সিল প্রতিষ্ঠাতা করেন আমার বাবা। কিন্তু সেটা যেদিনকে উদ্বোধন করতে আসেন শাহ ফরিদ, এটা অনেক ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমার একটা ভাই ছিল মজনু নাম করে, সে চৌকির পাত্রে পড়ে যায়, মারা যায়। সেই আনন্দ ঘন অবস্থার ভিতরেও আমি দুঃখিত, আমার বাবা প্রকাশ পেতে দেয়নি। সবচেয়ে বড় অবদান ছিল আমার মার, আমার চাচির, আমার চাচার। তারা তাকে সার্বক্ষণিক সহযোগিতা করত। সেই অবস্থায় দুপুরে খাওয়ার পরে এসডিও সাহেবের কানে দিয়েছেন যে আমার একটি সন্তান মারা গেছে। এরকমের একজন সমাজ হিতৈষী ব্যক্তিত্ব ছিলেন আমার বাবা, আমার চাচারা। অতীতে আমার দাদারও ব্যাপক অবদান। আমার নানা তোফাজ্জল হোসেন জজ সাহেব, তার কথা না বললেই না। তিনি যখনই গ্রামে আসতেন তখনই আমাদের বাড়িতে আসতেন। আমার মা ছোটবেলায় যখন সে 6 মাসের, আমরা শুনেছি আমার মা, আমার মার, আমার নানির, মৃত নানির বুকের উপর যেয়ে দুগ্ধ পান করেছিলেন।
আমার নানা তোফাজ্জল হোসেন জজ সাহেবই তাকে মানুষ করেছিলেন। ছোটবেলায় এই বাড়িতে মানুষ হয়েছি, বড় হয়েছি, ক্লাস 8 পর্যন্ত লোকাল স্কুলে পড়াশোনা করেছি। বাগদুলি তখন উচ্চ বিদ্যালয় হয়নি, জুনিয়র হাই স্কুল ছিল। বিশেষ করে আমরা দুই ভাই, আমি আর আমার ছোট ভাই মনোয়ার হোসেন। এরপর আমি কুষ্টিয়া মুসলিম হাই স্কুল থেকে ম্যাট্রিক পাশ করি। তারপর আমি ঢাকায় চলে যাই, জগন্নাথে ভর্তি হই। সেখান থেকে আমার পড়াশুনো শেষ করে আমি প্রথম জীবনের চাকরি হয় হোটেল পূর্বাণীতে। আমার মা খুব পারেজগার ছিল, কার কাছে শুনেছে যে সেখানে মদ টদ বিক্রি করা হয়, সে বলছে, বাবা এই চাকরি তুমি ছেড়ে দাও। আমি ছেড়ে দিয়েছি। তোফাজ্জল হোসেন জজ সাহেবের সঙ্গে খুবই বলতে ইচ্ছা করছে যে খলিলউদ্দিন জজ সাহেব, যিনি আজকের রাজবাড়ির কৃতি সন্তান, সমাজসেবকের একজন AKM Rafiq Uddin সাহেবের পিতা, যিনি ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক। আমার খুব সৌভাগ্য হয়েছিল যে তাদের খুব ঘনিষ্ঠ সান্নিধ্যে চলে যেতে। আর তার একমাত্র কারণ ছিল দুই জজ সাহেব অবকাশকালীন সময়ে আমাদের বাড়িতে আসতেন, বেড়াতেন, আমরা তাদের কোলে উঠে বড় হয়েছি। সেই সময় থেকেই তাদের সঙ্গে আমাদের একটা পারিবারিক সম্পর্ক ডেভেলপ করে এবং আমরা অনেক আস্তে আস্তে এগিয়ে যাই। 90-এর দশকের গণ অভ্যুত্থানের পরে একটা নতুন আঙ্গিকে ডিডিসিকে সাজানো হয়, সেখানটায় আমি বিজনেস কোঅর্ডিনেটর হিসেবে জয়েন করি। এর পরবর্তী পর্যায়ে আমাদের অনেক কার্যক্রম ডিডিসি চলেছে। আমি এখন বর্তমানে ডেভেলপমেন্ট ডিজাইনের বিজনেস প্রকিউরমেন্ট অ্যান্ড বিজনেস ডেভেলপমেন্টের কনসালটেন্ট হিসাবে কাজ করছি। আমি খুব গর্ববোধ করি যে রফিক সাহেবের মতন লোক, আবু হেনা সাহেবের মতন লোকের সান্নিধ্যে আমি থেকে অনেক কিছু আমি শিখেছি। পৃথিবীর 17টা দেশে আমি ভ্রমণ করতে সক্ষম হয়েছি এই ডিডিসির কারণে। এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, জাইকার সঙ্গে মত বিনিময় করা সহ অন্যান্য কার্যক্রম। আজকের যে অনুষ্ঠানটা আমাদের এখানটা অনুষ্ঠিত হচ্ছে, এটা আমার খুবই বলতে ইচ্ছা করে যে কেন আমি সব কিছু ছেড়ে আমার এই জীবনের বয়সের এই পর্যায়ে এসে আমার সন্তান, স্ত্রী, পুত্র, কন্যা এবং আমার ছোট ভাই, বিশেষ করে যারা এখানে থাকে তাদেরকে নিয়ে, আমার আরেক ছোট ভাই লিয়াকত হোসেন খান, চাচাতো ভাই, সে থাকে শুধুমাত্র এখানে, আমার প্রতিবেশী যারা তাদেরকে নিয়ে আমি এই এমএম ফাউন্ডেশন ইয়ে করি। তো এমএম ফাউন্ডেশনের যেটা ভিত্তিপ্রস্তর, সেটা আমাদের আবু হেনা সাহেব, সাবেক চিফ ইলেকশন কমিশনার মহোদয়, এই বাড়িতে এসে উদ্বোধন করে যান। আজকে উদ্বোধন করবেন মাননীয় ডিসি মহোদয়, জনাব আবু কায়সার খান সাহেব। তো যেটা আমার ভিতরে অনুপ্রেরণাটা আসলো কোত্থেকে, এটি যদি আমি আসি, তাহলে চড়াই উতরাই পেরিয়ে মানুষের জীবনে তো অনেক রকমের ঝড় ঝঞ্ঝাট আসে, উত্থান পতন, শৈশব কৈশোর যৌবন, আস্ত বার্ধক্যের দিকে ধাবিত হচ্ছে দ্রুত গতিতে। তো সেই ক্ষেত্রে যাই আমি একটা জিনিস খুব মনে পড়ে, কষ্টদায়ক হলেও বলতে হয়, সেটা হচ্ছে কি, আমার খুব দুঃসময় তখন কাটছিল। সেই দুঃসময়ে নানান রকমের নানান কারণে আমার মা খুব অসুস্থ হয়ে পড়ে। কুষ্টিয়া আমার বড় ভাইয়ের কাছে ছিলেন। আমার পরিষ্কার মনে আছে, আমার বাবুল তো নিশ্চয়ই তোমার মনে আছে, বাবুল তখন WSP একটা ব্রিটিশ কোম্পানিতে চাকরি করত। আমার ছেলেরা কেবল ছোট, ওরা তখন পড়াশোনা করে, আমার মেয়েটা হয়েছে। আমার মা, আমার স্ত্রীর কথা কিন্তু বলতেই হয়, আমার স্ত্রী কিন্তু অত্যন্ত ত্যাগী এবং তার কারণে আমার আজকের এই পথ চলা এত দূর পর্যন্ত হয়েছে। আমার ছোট ভাইয়ের স্ত্রী মাহমুদা, সেও এই সমস্ত কার্যক্রমের সঙ্গে একেবারেই সম্পৃক্ত এবং তারা চায় যে আমরা কিছু এখানটায় করে যাই বাপদাদার স্মৃতি ভিটাইয়ে। মা মৃত্যুর আগে সমস্ত দাবি দাওয়া আমার কাছে করতেন। আমার কাছে শেষের দাবি ছিল, বাবা তুমি মানুষের মাঝে বেঁচে থেকো। আজকের এই কথাগুলো আপনারা বিশ্বাস করবেন কি করবেন না জানি না, কিন্তু বলতেই হয়। সেদিন ছিল কি বার আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, মার মৃত্যুর দিনে আমি হঠাৎ করে খুব মানসিকভাবে ভেঙে পড়লাম। জোহরের নামাজের সময় স্বামী শুলাম, আমার স্ত্রীকে বললাম আমি যেন, আমাকে ডাকা যেন না হয়। আসরের আজান হচ্ছে হচ্ছে, এরকম সময় আমি একটা স্বপ্ন দেখলাম, মা এসে একটা সাদা কাপড় পরে তার চশমাটা আমার হাতে তুলে দিয়ে বললেন, বাবা আমি চলে যাচ্ছি। ঘুমটা ভেঙে গেল, লাফ দিয়ে উঠলাম, চিৎকার দিয়ে বললাম যে আমার মা নাই। তখন অ্যানাল হক টেলিফোন আমার বাসায়, আমার ছোট ভাই ব্রিটিশদের সঙ্গে চাকরি করে, ওর মনটা খুব ভারাক্রান্ত, ছুটে এসছে কেন যেন, জুতার ফিতা খুলছে। আমি জিজ্ঞেস করলাম, মা বোধহয় নাই রে। ও খুব শক্ত ছেলে, নামাজি কালামি, ছোটবেলার থেকে আমার নানার মতো, নানির মতো, মার মতো। বললো, তুমি বিচলিত হয়েও না, মা ভালো হয়ে যাবে।
তো সেক্ষেত্রে ও জুতার ফিতা খুলছে, ভিতরে রিংটা বেজে উঠল। আজকে যিনি মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাহেব, ওনার চাচি বুলু চাচি আমাদের খুব আপনজন, সে আমাদের চাচির মতনই ছিল, আমার ফুপুর দেবরের মিসেস। তো তিনি আমাকে ফোন করে জানালেন যে তোকে এখনই চলে আসতে হবে। কেন চাচি, আমাকে এখনই কেন চলে আসতে হবে? তুই বুঝিস না? মা চলে গেলেন, আমার চাচি চলে গেলেন, চাচা চলে গেলেন, ফুফু চলে গেল, মামা মামি। আমি যখন এই বাড়িতে আমাদের সব কিছু ভাই বোনরা মিলে অনেক বড় পরিবার, অনেক কিছুর অস্থায়ী সম্পদের বন্টক হচ্ছে, তখন আমি তাদের কাছে দাবি করলাম আমার কিছুই লাগবে না, এই চশমাটা আমি নিতে চাই। তখন সেই চশমাটা নিয়ে আমার কাছে আজও রেখে দিয়েছি, ভুলক্রমে আমি আজকে আনতে পারিনি। তখন থেকে আমার ভিতর লালন হতো যে আমি মানুষের যদি কিছু করতে পারতাম দৃষ্টির উপরে, চোখের উপরে, আমি তৃপ্ত হতাম। আজকের সেই বিশাল একটা ক্ষণ, যখন আমার বাড়িতে অনেক লোকজন এসছে, আমার মনে হয়েছে মা বোধহয় এটাই ইঙ্গিত করেছে, অনেক কিছু জীবনে করেছি চড়াই উতরাই পেরিয়ে, আমার এখন জীবনের এই পর্যায়ে এসে মনে হয় মা বোধহয় এটাই বলেছে যে তুমি মানব সেবা করো, মানুষের মাঝে বেঁচে থাকো। আসসালামু আলাইকুম। আমার এখানেই শেষ করছি, আমার জন্য সবাই দোয়া করবেন।